প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Engineering Degree চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আগের কয়েকটি ভিডিওতে অনেকেরই কমেন্ট পেয়েছি যে অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ সেটআপ। আসলে অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ মিগ ওয়েল্ডিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আগের ভিডিওতেও বারবার বলেছি যে অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ যদি সেট আপ করতে না পারেন তাহলে আপনি কখনোই ভালো ওয়েল্ডিং করতে পারবেন না। এখানে একটা বিষয় জানা গুরুত্বপূর্ণ যে আমরা আর্ক ওয়েল্ডিংয়ে যেভাবে অ্যাম্পিয়ার সেট আপ করে নিয়েছিলাম, ঠিক মিগ ওয়েল্ডিংয়ে পুরোটাই উল্টো। অ্যাম্পিয়ার সেট আপের বিষয়টা যারা নতুন তাদের জন্য, তারা যদি আর্ক ওয়েল্ডিং করে থাকেন, আর্ক ওয়েল্ডিংয়ে আমরা একটা থিওরি এবং প্র্যাকটিক্যাল দেখেছিলাম যে অ্যাম্পিয়ার বাড়িয়ে দিলে ইলেকট্রোড অর্থাৎ তাপমাত্রা বেশি হয়, ইলেকট্রোড এবং জব বেশি গলে। কিন্তু মিগ ওয়েল্ডিংয়ে এসে এই থিওরিটা ভিন্ন। মিগ ওয়েল্ডিং করার সময় অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ দুইটাকেই আমাকে মেনটেন করতে হয়। এই অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ দু ধরনের কাজ করে। অ্যাম্পিয়ার কাজ করে এই ওয়্যার স্পিড বাড়ানো এবং কমানোর জন্য, আর ভোল্টেজ কাজ করে এই ওয়্যারটাকে গলানোর জন্য। তাহলে যখন আপনার ওয়্যার স্পিড বেশি লাগবে তখন নিশ্চয়ই আপনি অ্যাম্পিয়ার বাড়িয়ে দেবেন। ওয়্যার স্পিড বেশি সেই পরিমাণ গলানোর জন্য ভোল্টেজটাকেও সেট আপ করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার এটা নির্দিষ্ট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের নির্দিষ্ট পরিমাপ কত? এই ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের নির্দিষ্ট কোনো পরিমাপ বলা যাবে না, কারণ এটা মেশিন ভেদে অন্যরকম হতে পারে, আপনার জব ভেদে অন্যরকম হতে পারে। আপনি খুব অ্যাডভান্স অর্থাৎ খুব ভালো কাজ জানেন, হাতের ব্যালেন্স ভালো, তাহলে নিশ্চয়ই আপনি অ্যাম্পিয়ার বেশি ভোল্টেজ বেশি নিয়ে কাজ করতে পারবেন। তাহলে এখানে বোঝা গেল যে যদি আপনার ওয়্যার স্পিড বাড়ানো লাগে, অর্থাৎ কাজের ক্ষেত্রে ওয়্যার স্পিড বাড়ানো লাগে, সেক্ষেত্রে আপনি ভোল্টেজকেও বাড়িয়ে নিতে হবে। আসলে কত বাড়িয়ে নেব, এখানে প্রশ্ন থেকে চাই কত বাড়িয়ে নেব। আমি আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে একশো পঞ্চাশ, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ এম্পিয়ারে সতেরো ভোল্টেজ, এই সতেরো ভোল্টেজে এবং একশো চল্লিশ থেকে পঞ্চাশ এম্পিয়ারে ইলেকট্রোড এবং জব মোটামুটি একটা সামঞ্জস্য থাকে, গলা শুরু হয়ে যায়। এখন যদি আপনি অনেক অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে এর চেয়ে বেশিও আপনি ভোল্টেজ নিতে পারেন বা অ্যাম্পিয়ার বাড়িয়ে নিতে পারেন।